বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, এই অধ্যায়ে একটি উপপাদ্য রয়েছে, তো এটা নিজেরা একটু দেখে নেবে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, হ্যাঁ, অর্থাৎ বিপরীত কোণগুলোর যোগফল 180 ডিগ্রি হবে। প্রমাণ বইয়ে করা আছে, নিজেরা দেখে নেবে। আর এই সাথে সাথে অতিরিক্ত প্রয়োগ, আমি প্রয়োগ সাতেরটা এখানে বলা আছে, করে দেয়া আছে, একটু নিজেরা দেখবে। আমি দুটো কষে দেখি 10 থেকে দুটো প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্ন দুটো পরীক্ষায় আসে, 2 নম্বরের প্রশ্ন। বলেছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স পর্যন্ত বাড়ানো হলো। আমি একটু ছবিটা আঁকছি, দেখো, সরি আমার এটা একটু গুলিয়ে গেল। তো এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স পর্যন্ত বাড়ানো হয়েছে। ওরা বলেছে যে এই কোণটা 82 ডিগ্রি, তো এডিবি তার মানে তোমার এটা যোগ করতে হবে, এইটা 47 ডিগ্রি, তাহলে বিএসি এই কোণটার মান জানতে চেয়েছে। তো খেয়াল করো, আমার এক্সবিসি এর মান দেয়া আছে 82 ডিগ্রি। আমি ছবিটা একটু এখানে কেটে আঁকছি। এই কোণটার মান 82 ডিগ্রি দেয়া আছে। আমার প্রশ্ন হচ্ছে এই কোণটার মান কত, তার মানে হচ্ছে এবিসি কোণের মান কত। দেখো পুরো এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তার থেকে তাহলে আমার এক্সবিসি বাদ যাবে, হলো। আচ্ছা, আরেকটা জিনিস আমি ছবিতে একটু মার্কিং করে দেখাচ্ছি, এই কোণটা কত ডিগ্রি। দেখো এই কোণটা যদি 47 হয়, এটাও 47 হবে, কারণ একই চাপের উপরে বৃত্তস্থ কোণ। তাহলে লিখব কোণ এবিসি, সরি ভুল লিখেছি, কোণ এসিবি সমান কোণ এডিবি সমান 47 ডিগ্রি। এখানে কেন লিখে দিচ্ছি, লিখব এবি খেয়াল করো, এবি আমি ছোট চাপের কথা লিখছি, তাই উপচাপের উপর বৃত্তস্থ কোণ, না হলে এটা লিখলে হতো যে একই চাপের উপরে বৃত্তস্থ কোণ, এটা না লিখে লিখলে হতো একই চাপের উপর বৃত্তস্থ কোণ লিখলেও হতো। যাই হোক, তাহলে এটা হচ্ছে আমার 47, আর এপারের কোণটা পেয়েছি 98। তাহলে একটা ত্রিভুজ এবিসি, সেখান থেকে আমরা বিএসি কোণটার মান পেয়ে যাব, তার তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে লিখবো এখন ত্রিভুজ এবিসি থেকে তিনটে কোণের যোগফল আমি লিখছি এখানে BAC plus ABC plus ACB, তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তো এইখানে তাহলে মানগুলো বসিয়ে দিই। আমরা একটু আগে বের করে রেখেছি এসিবির জায়গায় লিখবো 47, এবিসির জায়গায় লিখবো 98, আর বিএসি টা বের করব। তাহলে এটা সমান হচ্ছে 148। তাহলে এইখানে থেকে বিএসি প্লাস এই দুটো যোগ করলে হবে 145। তাহলে বিএসি এটা সমান 180 বিয়োগ 145, তাহলে হবে 35 ডিগ্রি। হয়ে গেল। এরপর আরো একটা প্রশ্ন আছে এখান থেকে, এটাও পরীক্ষায় আসে। বলা হয়েছে PQRS বৃত্তস্থ চতুর্ভুজে, আমি একটু ছবিটা আঁকবো। যেহেতু মিলিত হওয়ার কথা আছে তাহলে আমি টেনে আগে মিলিয়ে দিচ্ছি। এইবার আমি নামগুলো দিচ্ছি PQRS। দেখো PQ ও SR বাহুকে বর্ধিত করায় তারা টি বিন্দুতে মিলিত হয়েছে। বৃত্তের কেন্দ্র বলে দেওয়া আছে ও, এটা ও। তো আরো কিছু বলা আছে POQ, POQ, তার মানে এই কোণটা হচ্ছে 110 ডিগ্রি বলা আছে, আর QOR এই কোণটা বলা আছে 60 ডিগ্রি, ROS এই কোণটা বলে দেওয়া আছে 80 ডিগ্রি। আমাকে বের করতে বলা হয়েছে এইটা, আরেকটা হচ্ছে, আরেকটা দাগ টানতে হবে এই কোণটা, এই কোণটা জানতে চেয়েছি। যাই হোক, আমি একটা জিনিস খেয়াল করো, এই আর কিউ এটা একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপর আমার এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। তাহলে লিখবো আর কিউ, যেহেতু এটা ছোট চাপ তাহলে উপচাপের উপর আর ও কিউ কেন্দ্রস্থ কোণ এবং আর এস কিউ এটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে লিখবো অতএব আর এস কিউ এটা সমান হাফ অফ আর ও কিউ, তার মানে হচ্ছে হাফ অফ 60 ডিগ্রি, তার মানে হলো 30 ডিগ্রি। তাহলে এই কোণটা 30 ডিগ্রি আমি পেয়ে গেছি। এইবার আমার বের করতে হবে কিন্তু এই কোণটা। তাহলে আমি যদি এই কোণটা পেয়ে যাই তাহলে এই ত্রিভুজ থেকে আমি 180 থেকে বাদ দিলে হয়ে যাবে। তো এইখানে খেয়াল করো, এই ছবির মধ্যে তো একটু ঘেঁটে যাবে। দেখো আমি এই যে মার্কিং করছি, এখানে লিখছি ত্রিভুজ SORA, এই ত্রিভুজের তোমার বলে দেওয়া আছে এই কোণটা 80 ডিগ্রি, তাহলে এই কোণটা কত আর এই কোণটা কত তোমার বের করছি। আমার এই কোণটা লাগবে না, আমার এইটা লাগবে, এইটা। তাহলে এই কোণটা কত এর খেয়াল করো, ORS সমান OSR, এই কোণ দুটো সমান। কেন সমান? তার কারণ OR আর OS, আমি ছবিটা এখানে ছোট্ট করে কেটে আঁকছি, খেয়াল করো OR আর OS সমান কেন? একই বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং এই কোণটা যা হবে এই কোণটা তাই হবে। আর এটা বলে দেওয়া আছে 80 ডিগ্রি, তাহলে এই দুটো কোণ হচ্ছে 50 50 করে হবে, তিনটে কোণের যোগফল তো 180। তাহলে এটা সমান এটা, আচ্ছা সমান 180 বিয়োগ 80/2। আশা করছি এটা বুঝতে পারলে। যদি না বুঝতে পারো ভালো করে দেখে নাও আরো একবার। এটা যদি 80 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণের যোগফল হচ্ছে 100 ডিগ্রি, তাহলে যেহেতু এই দুটো সমান তাহলে প্রত্যেকে 50 ডিগ্রি করে হবে। হয়ে গেল। তাহলে আমি পেলাম এইটা হচ্ছে আমার 50 ডিগ্রি। এইবার আসবো এপার একটা কত, এইটা কত লিখবো। আবার এই ত্রিভুজটার নাম হচ্ছে ROQ, ত্রিভুজ ROQ এর খেয়াল করো OQR এটা সমান কোণ ORQ, এই দুটো সমান। কেন? একই বৃত্তের ব্যাসার্ধ। ও আমার এইখানে লেখা হয়নি একই বৃত্তের ব্যাসার্ধ, এখানে একটু ছোট্ট করে লিখে দিই, যেহেতু OR সমান OS, আগেরটায় এটা লেখা হয়নি, ভুলে গেছি, এগুলো লিখতে হবে। ঠিক এখানেও তাই OQR সমান ORQ লিখছি, তার মানে এখানে লিখবো যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ তাই এই কোণ দুটো সমান। এবার দুটো কোণ সমান, তাহলে লিখবো অতএব কোণ, দেখো আমার কোন কোণটা দরকার, আমার দরকার কিন্তু এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে ORQ। তাহলে লিখবো অতএব কোণ ORQ এটা সমান, একটু আগে যেভাবে লিখছিলাম 180, তার থেকে বাদ যাবে ওর মাথার কোণটা হচ্ছে 60 ডিগ্রি, তাকে 2 দিয়ে ভাগ, তার মানে হচ্ছে 60 ডিগ্রি। যদি না বুঝতে পারো তাহলে আমি একটু ছবি এঁকে এখানে তোমাকে বলে দিচ্ছি। এটা দেখো ও, আমি একটু ছবিটা দেখে নিই, মনে হয় এটা কিউ আর এটা আর, এইটা আছে, তো এটা 60 ডিগ্রি, আর এই কোণটা যা এই কোণটা তাই, তাহলে 180 টোটাল, তার থেকে 60 বাদ দিলে 120, তাহলে এপারেটা আর এটা সমান হলে 120 দুভাগ করবো, তাহলে এটা 60, এটাও 60 হয়ে গেল। তাহলে দেখো আমি এইটুকু পেয়েছি। আমার বের করতে বলেছে যে RQS, তাহলে লিখবো এখন ত্রিভুজ RQS থেকে কোণ RQS plus কোণ QSR plus কোণ SRQ, এই তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। তো দেখো আমার SRQ হচ্ছে এক্ষুনি বের করলাম। আচ্ছা, RSQ এইটার মান হচ্ছে আমার বের করা আছে, RSQ মান একটু দেখে নাও, এই যে RSQ মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে RSQ যেখানে আছে সেখানে আমি 30 ডিগ্রি বসিয়ে দিলাম। আচ্ছা, আর এক্ষুনি যেটা বের করেছি সেইখানে একটুখানি আমি লিখে নিই, এইখানে লিখে নিই, জায়গা আছে। অতএব কোণ, দেখো আমার ছবিতে একটুখানি দেখে নাও, QRS বা SRQ, SRQ সমান আমার দুটো কোণের যোগফল, এই যে আমি যেটা লিখছি, এই যে এই ছবিটা একটু এখানে আঁকছি, কারণ একটা ছবির মধ্যে এত কাটাকাটি থাকলে গুলিয়ে যায়। দেখো এটা ছিল এই কোণটা, এই কোণটা মানে হচ্ছে আমার এই কোণটা প্লাস এই কোণটা। আমি এই কোণটা বের করেছি 50 আর এটা বের করেছি 60, তাহলে দুটো যোগ হবে 50 প্লাস 60, তাহলে 120। তাহলে ওই কোণটার নাম কি? নাম হচ্ছে ORS আর ORQ। তাহলে ORS plus ORQ সমান ORS মানে হচ্ছে আমার কত? 50 ডিগ্রি, আর পরেরটা হচ্ছে আমার 60 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে 110 ডিগ্রি। তাহলে SRQ এইটা হচ্ছে আমার 110 ডিগ্রি, আর এইটার মান আমার বের করতে হবে। তাহলে খেয়াল করো এটা হচ্ছে 140, তাহলে এইখান থেকে RQS সমান 180 বিয়োগ 140, তাহলে হচ্ছে 40 ডিগ্রি হয়ে গেল। আর একটা প্রশ্ন এখানে বাকি রয়েছে, সেটার জন্য ছবিটা আমার আরো একবার আঁকলে মনে হয় ভালো হয়। আমি ছবিটা আরো একবার আঁকি, না হলে একটু অসুবিধা হবে। আচ্ছা, ছবিটা আরো একবার আঁকবো।
আচ্ছা, আমার নামগুলো হচ্ছে PQRS আর এটা হচ্ছে O, এটা হচ্ছে টি। আমার এই কোণটা বের করার কথা বলা আছে। খেয়াল করো, আমি এপারের কোণটা এক্ষুনি পেয়েছি 110 ডিগ্রি, আর এই কোণটা কত পেয়েছি একটু দেখে নিই। আচ্ছা, এই কোণটা আমার 60 ডিগ্রি হয়ে আছে, এটা তো 60 ডিগ্রি হয়ে আছে, এপারেরটা বের করলে ওই কোণটা পেয়ে যাব। আচ্ছা, এখানে দেখো এইটা 110 ডিগ্রি বলা আছে, এটা সমান এটা, তার মানে হচ্ছে আমার 70কে দুভাগ করলে এটা 35, এটাও 35। তাহলে এটা একটু লিখে নিই। দেখো, তাহলে এই কোণটা বের করতে গেলে আমার দুটো পার্ট, আগের ছবিতে এটা 60 ডিগ্রি হয়ে আছে, এখন এইটা 110 ডিগ্রি বলে দেওয়া আছে। তাহলে লিখব ত্রিভুজ OPQ থেকে কোণ POQ সমান 110 ডিগ্রি, OP সমান OQ, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। লিখব অতএব OPQ সমান OQP সমান 180, এর থেকে 110 বাদ যাবে, তাকে দুটো ভাগ করব। তার মানে আমি এক্ষুনি দেখেছি 35 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 35, এটাও 35। তাহলে আমার RQ PQR কোণটার মান কত আমি একটু যোগ করে লিখে নিচ্ছি যে অতএব কোণ PQR এটা সমান দুটো কোণের যোগফল, একটা হলো OQP আর একটা হচ্ছে আমার OQR, sorry OQR। তো এটা হচ্ছে আমার 35 ডিগ্রি এক্ষুনি আমি লিখেছি, আর এটা হচ্ছে 60 ডিগ্রি আগে বের করা ছিল, তাহলে টোটালটা হলো 95 ডিগ্রি। এখন খেয়াল করো, তাহলে এইটা যদি 110 ডিগ্রি হয়, এপারের কোণটা কত? 180 থেকে 110 বাদ, তাহলে হবে, সরি এটা হচ্ছে 70 ডিগ্রি। লিখবো কোণ QRT QRT সমান হচ্ছে 180, তার থেকে 110 বাদ দেবো, যেহেতু আগেরটা 110 হয়ে আছে, তাহলে এটা হচ্ছে 70 ডিগ্রি। কোণ RQT, খেয়াল করো এটা হচ্ছে 180। কেন? নিশ্চয়ই বুঝতে পারছো যে এই টোটাল কোণটা হচ্ছে আমার 180, তার থেকে এই বাঁদিকে আমার 95 ডিগ্রি বাদ যাবে, তার থেকে আমি বাদ দেবো মনে করো PQR, এটা সমান হচ্ছে 180 বিয়োগ 95, তার মানে হচ্ছে আমার 85 ডিগ্রি। তাহলে লিখবো এখন ত্রিভুজ, আমার এই ডান হাতের যে ত্রিভুজটা, এই ছোট্ট ত্রিভুজটার নাম হচ্ছে RQT। RQT থেকে কি পাবো? RQT থেকে আমরা পাবো QRT plus RQT plus এই কোণটার নাম হচ্ছে QTR, যেটা আমরা বের করতে বলেছি। দেখো আমি মার্কিং করেছি QTR, এটা এই তিনটে কোণের যোগফল হচ্ছে আমার 180 ডিগ্রি। তাহলে এইখানে আমি এই যে QRT মান এক্ষুনি পেয়েছি 70 ডিগ্রি, আর এটা হচ্ছে এটা 70 ডিগ্রি, RQT পেয়েছি 85 ডিগ্রি, তাহলে এইটার মান কত বের করে ফেলবো। একটু ঝামেলার প্রশ্ন আছে, ভালো করে প্র্যাকটিস করবে। এটা হচ্ছে 155, তাহলে লিখবো অতএব QTR এটা সমান 180 বিয়োগ 155 সমান 25 ডিগ্রি। আশা করছি বুঝতে পেরেছো। একটু ভালো করে মানে ধৈর্য ধরে দেখবে, বুঝতে পারবে।